রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরান বাইতুল মাকদিস খারাব ইয়াসরিব, বাইতুল মাকদিসের আবাদ হওয়া মদিনার ধ্বংস হওয়া, ওয়া খারাব ইয়াসরিব, আর মদিনার ধ্বংস হওয়া খুরুজুল মালহামা, মহাযুদ্ধের সংঘটিত হওয়া, ওয়া খুরুজুল মালহামা ফাতহ কুস্তুনতুনিয়া, আর মহাযুদ্ধ আরম্ভ হওয়া মানে কুস্তুনতুনিয়া বিজয় হওয়া, ওয়া ফাতহ কুস্তুনতুনিয়া খুরুজুদ দাজ্জাল, আর কুস্তুনতুনিয়া বিজয় হওয়া মানে দাজ্জাল বের হওয়া। পরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসগুলো বলছেন, তথা এগুলো একটার পর আর একটা ঘটবে। উমরান ও বাইতুল মাকদিস, মসজিদে আকসা যেই দিন আবাদ হবে সেই দিন মদিনা ধ্বংস হবে বা অনাবাদ হবে। যেই দিন মদিনা অনাবাদ হবে সেই দিন পৃথিবীতে বড় বড় যুদ্ধ সংঘটিত হবে। যেই দিন পৃথিবীতে সবচেয়ে বড় পৃথিবীর যুদ্ধ সংঘটিত হবে সেই দিন কুস্তুনতুনিয়া বিজয় হবে। যেই দিন কুস্তুনতুনিয়া বিজয় হবে সেই দিন দাজ্জাল বের হবে। তাহলে এই হাদিস কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত বিষয়, কিন্তু তার মধ্যে আমরা মসজিদে আকসা পাচ্ছি। আমাদের আলোচনার টপিক হচ্ছে মসজিদে আকসা বা মসজিদে আকসার আশেপাশের যে অঞ্চল, যে এরিয়া, সেখানে বৃহৎ থেকে বৃহৎ যুদ্ধ সংঘটিত হবে কেয়ামতের পূর্ব মুহূর্তে। আমি হাদিসগুলোর বিস্তারিত ব্যাখ্যা একদম শেষে করব। তার আগে আমরা আরও কয়েকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ান্তাযিরু আও ইয়াখরুজু সাবউনা আলফ ইয়াহুদি মিন আসবাহান মা'আদ দাজ্জাল। ইহুদিদের একটা অংশ দাজ্জালের অপেক্ষায় আছে এবং যেই দিন দাজ্জাল বের হবে ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের সঙ্গী হবে এবং ওই 70,000 ইহুদি এবং দাজ্জাল মিলে ইয়াকতুলু মাআল মুসলিমিন, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যুদ্ধ করতে করতে এমন পরিবেশ তৈরি হবে যে ইয়াখতাবিউল ইয়াহুদ ওয়ারা আশ-শাজারা আও তাহতাল হাজার, ইহুদি আশ্রয় নিবে গাছের আড়ালে, পাথরের আড়ালে, আর পাথর এবং গাছ বলে উঠবে ইয়া মুসলিম, পাথর এবং গাছ কথা বলে উঠবে, এই মুসলমান, এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। গাছ বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। পাথর বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। এবং এই হাদিসের সাথে আরো একটি হাদিস সম্পৃক্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব, আমরা যারা সামনে বসে আছি একটু হালকা যদি চেপে চেপে বসি তাহলে আমরা একটু সময় নিই, সমস্যা নাই, তারপরও সুশৃঙ্খল হোক অনুষ্ঠানটা, আমরাও ভালোভাবে আলোচনা করি। আপনারা সবাই একটু চেষ্টা করেন আপনাদের সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করতে। কেন না, সমস্যা নেই, ঠিক আছে।
ক্যামেরাগুলো আরো দুই পাশে নিতে।
আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, সে আলোচনার দ্বিতীয় হাদিস আমরা পড়লাম যে 70,000 ইহুদি ইস্পাহান থেকে বের হবে। ইস্পাহান হচ্ছে ইরানের নগরী, আজও ইরানের মধ্যে ইস্পাহান নামে সেই নগরী আছে। আমরা প উচ্চারণ করি ইস্পাহান, আরবিতে এটা উচ্চারণ হয় না, আরবিতে হয় আল আসবাহানি, বা উচ্চারণ হয় ইসবাহান বা আসবাহানি। সেখান থেকে 70,000 ইহুদি দাজ্জালের সঙ্গী হবে, সাথী হবে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর সেই যুদ্ধের অবস্থা কি হবে সেটাও আমরা দেখলাম। আরেকটি হাদিস দেখি। আন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিয়ামতের আলামত গণালেন, আমার হাতে গণালেন। তার মধ্যে একটি আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াকুনু হুদনাতুন মা'আর রোম, ইয়ানি সাতাকুনু হুদনাতুন বাইনাল মুসলিমিন ওয়ার রোম। রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটি চুক্তি হবে, আর রোমান খ্রিস্টানেরা এবং মুসলমানেরা চুক্তিবদ্ধ হয়ে তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে।